অর্থবছরের আর দুই মাস বাকি থাকলেও অনেক শাখাতেই কর আদায়ে লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি Rangpur city corporation. Holding tax ও ট্রেড লাইসেন্স শাখায় কর আদায় হয়েছে ষাট শতাংশের কম। বিশেষজ্ঞরা বলছেন, কর আদায়ের কর্তৃপক্ষ উদ্যোগী না হলে প্রভাব পড়বে নাগরিক সেবায়। তবে নগর কর্তৃপক্ষ বলছে, রাজস্ব আদায়ে নিয়মিত মনিটরিং বাড়ানো হয়েছে। তারিকুল ইসলামের ছবিতে আব্দুর রশিদ জীবনের রিপোর্ট।
দুই হাজার বারো সালে যাত্রা শুরুর পর থেকেই ঢিমে তালে চলছে রংপুর সিটি কর্পোরেশন। প্রতি বছরের বাজেটে তেমন বরাদ্দ না মেলায় কর্মকর্তা কর্মচারীদের বেতন থেকে শুরু করে নগর উন্নয়নের জন্য নির্ভর করতে হয় রাজস্ব আদায়ের উপরে। তবে চলতি অর্থবছরের দুমাস বাকি থাকলেও এখন পর্যন্ত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে অনেকটা পিছিয়ে রয়েছে সিটি কর্তৃপক্ষ। চলতি অর্থবছরে হোল্ডিং ট্যাক্সের লক্ষ্যমাত্রা আঠারো কোটি টাকা নির্ধারণ করা হলেও এখন পর্যন্ত আদায় হয়েছে দশ কোটি ছেচল্লিশ লাখ। আর লাইসেন্স শাখার লক্ষ্যমাত্রা পাঁচ কোটি টাকা ধরা হলেও আদায় হয়েছে দুই কোটি আশি লাখ টাকা। বিশেষজ্ঞরা বলছেন, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে সিটি কর্পোরেশনকে আরও কার্যকরী পদক্ষেপ নিতে হবে।
বিভিন্ন দোকানপাট, হাটবাজার, প্লাস হচ্ছে হলো সাইনবোর্ড থেকে নানান ধরনের বিলবোর্ড থেকে যে আয়গুলো হয়, এই আয়গুলোর যে সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে যেটাকে কালেকশন করতে হবে, সেই জায়গাটায় একটা ঘাটতি রয়ে গেছে।
তবে নগর কর্তৃপক্ষ বলছে, লক্ষ্যমাত্রা অর্জনে নিয়মিত মনিটরিংয়ের পাশাপাশি আইনগত ব্যবস্থা গ্রহণে কঠোর হচ্ছে সিটি কর্পোরেশন।
হোল্ডিং ট্যাক্স আদায়ের জন্য সাতটি টিম করেছি। সেই সাতটি টিম ডোর টু ডোর যাচ্ছে। আমরা আশা করব যে প্রত্যেকেই নোটিশ দেওয়া হয়েছে, নোটিশের পরেও যারা আসছেন না তখন আমাদের পরবর্তী ধাপগুলো আইনগতভাবে অনুসরণ করতে হবে।
কর্তৃপক্ষের তথ্য মতে রংপুর সিটি কর্পোরেশনের চারটি শাখার মাধ্যমে কর আদায় করা হয়। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।